আপনার কাছে অপরিচিত কিছু নম্বর থেকে কল আসবে, যেগুলো রিসিভ করলেই আপনি বিপদে পড়বেন। আপনার লোকেশন ট্র্যাক করবে, আপনার মোবাইলের নানা পিন নম্বর তারা নিয়ে নেবে। সর্বোপরি আপনার ফেসবুক, আপনার জিমেইল হ্যাকিং করে আপনাকে নানা সমস্যার সম্মুখীন করবে।
আমার ক্ষেত্রেই দেখুন কি হয়েছে, আমাকে একটা স্পাম কল তারা দিয়ে দিচ্ছে। এখানে নিচে লেখা ফ্রম ইউনাইটেড আরব আমিরাতস। এখানে আরও একটা কল দেখুন, এই কলটা আসছে ইউনাইটেড কিংডম থেকে। এখন বিষয় হচ্ছে, এই দেশগুলোতে আমার কোনো পরিচিত মানুষ থাকে না, তারা আমাকে কেন এই ধরনের কল দিল? এই কলগুলোর উদ্দেশ্যই হচ্ছে আমাকে নানাভাবে ঝামেলায় ফেলানো। এগুলো বন্ধ করার জন্য এখন আমাদেরকে যেটা করতে হবে, এর জন্য আপনার মোবাইলের ডায়াল প্যাডে চলে আসবেন। এবার উপরে একদম কর্নারে দেখতে পারবেন তিনটা ডট দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিবেন। এবার সেটিংসের যে অপশনটা দেখাচ্ছে এর উপরে একটা ক্লিক করে দিবেন। এবার একদম প্রথমে কলার আইডি এবং spam নামে একটা অপশন দেখাচ্ছে, এর উপরে একটা ক্লিক করে দিবেন। এবার এখানে দেখবেন দুইটা অপশন দেওয়া আছে, দুইটাই অফ করা আছে। আপনারও যদি দুইটাই অফ করা থাকে তাহলে অবশ্যই আপনি অন করে দেবেন। ব্যাস, এখন থেকে কোনো স্পাম কল আসলে মোবাইল সেটা নিজেই চিহ্নিত করে নেবে, অর্থাৎ আপনি স্পাম কলের সমস্যা থেকে রেহাই পেলেন। ধন্যবাদ। এরকম ভিডিও আরও পাওয়ার জন্য পাশে থাকার অনুরোধ করছি।